প্রিয় দর্শক, এই সেই বাংলাদেশের একমাত্র দৃষ্টি প্রতিবন্ধী বাবুল ভাই, যে কিনা মনোয়ার হোসেন ডিপজলের মতো হুবাহু ডায়লগ দিয়ে থাকে এবং কি সে ইংলিশে বিভিন্ন রকমের খবর পড়ে থাকে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন তার প্রতিভা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। শুধু তাই নয়, সে তার স্ত্রীকে নিয়ে প্রতিবন্ধী হয়েও সে মার্কেট থেকে সবজি নিয়ে এসে এই বাজারে বিক্রি করে থাকে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং তার ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
ওই বাদশাহ, আমার বাইরে তুই মারছস, ওই তোর ভালোবাসা কাইরা নিচে, তাতে হয়েছে কি? মানি মানিক, তুই আমার ভালো, আমার ভাইয়ের ভালোবাসা তুই জোর করে নিতে পারবি না। ওই মাগের পুর, তুই জানস না তোরে আমি কি করে আলামু। ফুকনি দেখছস, ওই ফুকনি পাচার ভিতরে ঢুকামু, মাঝখান দা বাই করুম, তুই চিন্তা করিস না। মাগার টেনশনে পাকে চুল, চিন্তায় পাকে বাল। এই আমি লালে লাল, আমি মানিক, তরে আমি খাই আলাই দিমু। List of the children of top foreign event to Prime Minister of the Creator Doctor Yunus Rahman, Frederick Fidel and State Court Civilian. M C Dal President of the Nirbachan Communist Course it and on Chin President. The held the meeting today three of the Shamlaf for free of Camera Street and Oxford. And the Jamaat Islam Party in the Party blessed a meeting today the Binding Shamlaf Militia Drug all Communist T D S I. This is or six screen and secretary of the Doctor Professor Doctor Vlit of the Yunus Rahman Red Kept people of the South and the Sting Doctors in the Crowning Sinke and Jackers. Citadel and the Citadel of Profession জাতীয় সংসদ do have to do on the নির্বাচন the of the, the February. They have is the the city of the brothers King Asman Masmalma of Skin Acres. Bangladesh জাতীয়তাবাদী নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং জনগণ চায় এবং ছাত্রদল জানি নেই বাংলা ভাষার এবং রাজনীতি এবং এমসি দল তারা সংগঠিত গঠন করার জন্য। আরো জানা গিয়েছে যে ডক্টর ইউনূস রহমান আমি বলছি এবং বাংলাদেশের সুষ্ঠু অবাধ নির্বাচন আমরা প্রতিটি রাজনীতির সাথে আলোচনা road map map road map ম্যাপি সাথে আমরা বৈঠকে মিলিত রাখছেন রাত্র ফোর্থ স্টেট রালিং। ইয় ধরনের নির্বাচন commissioner World List of Frozen Big Fixed and Classified on the Mymensingh Chattogram Returning of Fixed Commission created Returning and Commission created case. যেহেতু বাংলাদেশের নির্বাচন জনগণ চায় সুখ সুন্দরভাবে এবং করার জন্য আমরা আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার চেষ্টা আমরা রাখব এবং ডিসেম্বর এবং ডিসেম্বর ডিসেম্বর জানুয়ারি আমরা সংলাপিতে আমরা আবার দল নতুন গোটে বসার জন্য আহ্বান। Studio on the B N P Tarique Rahman the red Around the street, Grass remain and Satari at Ketwell. Three of জাতি সংসদ to the hairstyle for what sixteen is cantinate and current serial theater forger. Churches Silicon Twist was also exhibited in Bangladesh. Zero one thousand Chittagong, Rajshahi, Khulna, lives of the peace of the Friday of the plenary North and Kenya. And the Sunday Decree, even court data in the meeting. Pro News Bangla Bulletin.
তো প্রিয় দর্শক, আপনারা কি শুনলেন? মানে আপনারা কি বাংলাদেশের বুলেটিন শুনছেন না ইংলিশ বুলেটিন শুনছেন? তো সে আসলে এটা কিভাবে সম্ভব ভাই? আপনি কি লেখাপড়া করছেন?
এটা আপনাদের ধন্যবাদ আপনাদের প্রশ্ন, আপনার প্রশ্ন করার জন্য। এটা আমি যখন আমি যখন আমি ঢাকা ছিলাম তখন আমি হয়তো টিভি রেডিও এটি শুনতাম, তা ওই থেকে আমি ওটা হঠাৎ করে মাথা আমার এটা এই আসলো যে আমি একটা কোনোদিন যদি দেখি এই সংলাপ, মানুষই তো শুনে, মানুষের দেখে, হয়তো আমি ব্লাইন্ড অবজেকশন, তা আমি একটা ব্লাইন্ড হয়ে কিভাবে এটা আমি ক্যাচটা করতে পারবো। তা এইভাবে এইভাবে করতে করতে একটু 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 করতে করতে এই পর্যন্ত আমি আসছি।
তো আপনি যেই কোনো বাংলা সংবাদ শুনলে সেটাকে ইংলিশে করতে পারবেন, মানে পড়তে পারবেন না?
হ্যাঁ, হুম,
এটা সম্ভব,
হয়তো একটু আমার একটু সময় লাগবে, দশ মানে এক ঘন্টার ভেতর।
মানে মুখস্থ করতে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এই বাবুল ভাই তার কণ্ঠে কিন্তু আপনারা শুনলেন যে সে ইংলিশে কত সুন্দর করে কিন্তু খবর বলল, এবং কি মনোয়ার হোসেন ডিপজল স্যার তার যে কণ্ঠ সেটাও কিন্তু সে হুবহু কপি করে কিন্তু দেখালো। তো সবার কাছে অনুরোধ করবো, আসলে এই ভাইটি বিভিন্ন মানে এই ভাইটি এই যে বাজারে অনেক কষ্ট করে কিন্তু এই যে তরকারি বিক্রি করে, তরকারি বিক্রি করলে মা ডেলি কয় টাকা থাকে?
আমার তরকারি বিক্রি করলে হয়তো কোনোদিন তিনশো টাকা, কোনোদিন তিনশো টাকা থাকে, কোনোদিন চারশো টাকা থাকে, কোনোদিন আড়াইশো টাকা থাকে। মানে হ্যাঁ, মানে না না, আমার নিজস্ব বাড়ি।
এত কম, মানে এইভাবে? এখানে কি আপনি কি ভাড়া থাকেন নাকি? নিজস্ব বাড়ি আছে না?
হ্যাঁ, না, পোলাপান নাই।
মানে পোলাপান তো নাই? তো আপনার এই যে ভিডিও দেখতেছে অনেকে, কেউ যদি আপনাকে খুশি হয়ে আপনাকে যদি কিছু দিতে চায় তাহলে কি আপনি নেবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ নিব।
নেবেন?
হ্যাঁ, এটা আমার সাথে কন্ট্যাক্ট প্লে তো আপনাদের সাথে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে আপনাদের কাছে, যে নাম্বার আপনারা আমার সাথে যোগাযোগ করছেন এই নাম্বারে কন্ট্যাক্ট আমার বিকাশ নাম্বার সবকিছু স্ট্যাটাস দেওয়া আছে।
তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? এটা দিয়ে দিব।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, এই যে এই ভিডিওর প্রথম কমেন্টে বাবুল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা যদি কেউ তাকে সহায়তা করতে চান, যদি কেউ কিছু দিতে চান, যেহেতু সে একজন দৃষ্টি প্রতিবন্ধী হয়ে কিন্তু তার ভিতরে অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেটা আসলে সে দেখিয়েছে। যে যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা যে যতটুকু পারেন দিতে পারেন। আপনি কি নেবেন তো না?
হ্যাঁ।
দিলে নিব, তো আপনারা দিবেন। আর একটা বিষয় হলো, আপনারা তার প্রতিভা দেখেছেন, তার কিন্তু আরো অনেক প্রতিভা আছে, সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।